মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেহেতু দোকান আছে, দোকানের রান্নাবান্না সব শেয়ার করি তোমাদের সাথে, সেগুলোই শেয়ার করবো। তো চলে আসো। এই দেখো আজকে করবো সোয়াবিন। তা সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে। সোয়াবিনের আলু কাটা হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আলু ভেন্ডি পোস্ত করব, বুঝেছো? আর এইদিকে সব রেডি করে নিয়েছি। এই যে কালো জিরা দেবো দেখে ফোড়ন সব রেডি। আর এইদিকে দেখো আদাটা বেটে নেবো, আদাটা ছেলাই রয়েছে। আর ওদিকে তোমার দাদাভাই আটাও মাখা হয়ে গেছে, সকালবেলা আটা মাখা হয়ে গেছে। এগুলো আর শেয়ার করতে পারিনি, কেননা সকালবেলা তাড়াহুড়ো লেগে যায় দেখে, তার জন্য কেউ ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কালো জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব এগুলো সব ধোয়া, এখন আমি আলুটাকে ভেজে নেব। আর এদিকে এই কড়াইতে ভেন্ডিটা ভেজে নেবো। এই যে ভেন্ডি, আজকে আলু ভেন্ডি পোস্ত করব। তা আলুটা দিয়ে দিই, দিয়ে দিলাম। এই দেখো ভেন্ডিটাও বসিয়ে দিয়েছি এইদিকে, এখন ভেন্ডিটাও নাড়াচাড়া দিয়ে দেবো। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। বন্ধুরা এই দেখো এটা হচ্ছে পোস্তর গুঁড়ো আর এটা হচ্ছে সর্ষের গুঁড়ো। এগুলো আমি বাড়িতেই করে রাখি। তাই এগুলো আমি এখন জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তারপরে এই যে লাল লাল হয়ে এসছে আলু, আর এই যে ভেন্ডিও লাল লাল হয়ে এসছে। তারপর ভেন্ডি আর আলু আমি একসাথে করে দেবো। বন্ধুরা ভেন্ডি আর আলুটা একসাথে করে দিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তাই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো। আর নুনটা দেবো, নুনটা দিয়ে নিই। আর এদিকে দেখো পোস্ত আর সর্ষেটা গুঁড়ো ভিজিয়ে রেখেছি, দেখো নুনটাও আমি দিয়ে দিলাম আন্দাজ করে। তা এখন নাড়াচাড়া দিয়ে দেবো। এই দেখো কয়টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর একটু ভাজা হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো পোস্ত আর সর্ষে বাটাটা। বন্ধুরা এই দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই দেখো হালকা একটু জল দিয়ে দিয়েছি, কারণ আলুটা আর ভেন্ডিটা সিদ্ধ। এই দেখো পোস্তটা হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেব। এই বাটিটা মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে, তা ছোটো বাটিতেই নামাই। এই দেখো আদাটা বাটা হয়ে গেছে, আরও কিছুটা রয়েছে বাটবো। আর এদিকে দেখো ভেন্ডি আলু চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আর কারা কারা এরকম খাও পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে এখন সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দেবো। দেখো তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমার ফোটেনি, ফুটবে, ফেনাটা ফেলে দিতে হবে। আর এদিকে দেখো এটা ফোড়ন তো দেওয়া হয়েছে, ভাজা মানে পুড়ে উঠেছে।
বন্ধুরা তোমার দাদাভাই।
এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। এই আলুগুলো সব দিয়ে দিলাম।
আর এদিকে ডালটাও দেখো ফেনাটা কিছুটা ফেলে দিয়েছি, আবার হয়েছে। আলুটা এখন নাড়াচাড়া দিয়ে নেবো। আর এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আদা আছে, এই আদা বলছি সরি আদার তো বাটাই বেটে নিয়েছি। এই দেখো আদা বেটে নিয়েছি, ঠিক আছে। তো ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়োটা ওর মধ্যে দিয়ে একবারে বেটে নেবো।
বন্ধুরা,
জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি, একবারে সব বেটে নেবো, তাহলে ভালো হবে। আর এদিকে দেখো ডালটা আমার ফুটে উঠেছে, জানো তো। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি।
এই
দেখো হলুদ আর নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এখন এই যে পেস্টটা দিয়ে দেবো, এই যে বাটা পেস্টটা দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। আর এই যে আদা বাটাও রয়েছে, আদা বাটা 2 চামচ দিয়ে দেবো, যেহেতু তরকারি অনেকটা তো তাই আদা বাটাও 2 চামচ দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডাল সিদ্ধটা আমার হচ্ছে, এখনো হয়নি, তা ততক্ষণে এটা কষিয়ে নিই, কষানো হচ্ছে এখনো।
দেখো
আর এদিকে ডালটা এখন আমি নুন আর হলুদটা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে এসেছে। ডালে হলুদ আর নুনটা আমি দিয়ে দিয়েছি, নুনটা আগে দিয়ে দিয়েছি, হলুদটা এখন দিয়ে দিলাম। আর এটা দেখো কষানো হয়ে এসছে, এখন আমি সব সোয়াবিনগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সোয়াবিনগুলো, দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। এই দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি এতে জল দিয়ে দেবো, সোয়াবিন আলুটা কষানো হয়ে গেছে তো দিয়ে দিলাম। আর একটু জল দেবো, কেন একটু বেশি করে জল দিতে হবে।
ছেলেকে
খেতে দিয়ে চলে যাচ্ছি বাইরে, যেহেতু রান্না করছি। এই যে আজকে হচ্ছে ভেন্ডি আলু পোস্ত, আর তার সাথে হচ্ছে ডাল, আর কালকের একটু আলু ভাজা ছিল সেটাই। আর এদিকে আটা ময়দা সব মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো কিছুটা বেগুন ভাজাও হয়ে গেছে, কিছুটা বসিয়েছি। আর এদিকে সয়াবিন আলুর তরকারিটা এখন গরম মশলা দিলেই হয়ে যাবে। এই দেখো সয়াবিন আলু তরকারিটা হয়ে গেছে, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, তো কমপ্লিট আলু সয়াবিনের তরকারিটাও কমপ্লিট। আর এদিকে আমি বেগুন ভাজাটাও হয়ে গেছে। এই দেখো এদিকে রসুন কিনে নিয়ে এসছে দেখো 40 টাকা দিয়ে, 500। এই দেখো সব বাসন টাসন ধুয়ে এসে তোমার দাদাভাই চলে গেছে দোকানে, ছেলে চলে গেছে স্কুলে। আর এই দেখো সকালে বিছনা টিছনা গুছিয়ে, আর পুজো তো দেওয়াই হয়ে গেছে। এই যে ঠাকুর, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন আমি খেতে বসে পড়লাম, যেহেতু খেয়ে আবার দোকানে যাব, তোমরা তো জানোই। এই যে নিরামিষ খাবার আমার তো হেভি লাগে, মাছ মাংসর থেকে নিরামিষ খাবারটা আমি পছন্দ করি বেশি। এই যে ডাল, আলু ভাজা, আর হচ্ছে ভেন্ডি আলু পোস্ত, সর্ষে পোস্ত দুটোই একসাথে দেওয়া। তা ভাত বেড়ে নিই, খেয়ে নিই, যেহেতু দোকানে যাবো। আর আজকে দেখো প্রচণ্ড বাইরে রোদের তাপ, আর তার মধ্যে কি বলো তো প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। রাত্রেবেলা ভোরবেলা আজকে ভালোই ঠান্ডা ছিল। আজ কদিন ধরেই মানে এরকম ঠান্ডা ঠান্ডা, যেহেতু আমাদের এখানে মেলাও হয় দোলে, তা তোমরা সবাই এসো।
বন্ধুরা, রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ভেন্ডি আলুর পোস্ত করেছিলাম, আর এই যে ডাল, অল্প অল্প করে সবাই ভাত নিয়েছি, আর একটা দুটো রুটি বেঁচে গেছে, মানে তিনটে রুটি নিয়ে এসেছিলাম। তখন দাদাভাই খাচ্ছে দুটো, আমি একটা। তাই যে সোয়াবিন আলু তরকারি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। কালকে যেহেতু দোকানও আছে, তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। শরীর ভালো লাগে না, ভোরবেলা উঠি তো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.